হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। ফিরে এলাম নতুন আরেকটা ভিডিও লইয়া। তো আজকের ভিডিওতে থাকবে পায়জামার টুকরা কাপড় দিয়ে কেমনে বাচ্চাগুলি আনারকলি ড্রেস বানাইবেন। তো হেলেগে লই লইছি এইরকম কিন্তু পায়জামার মধ্যে যে যে টুকরো বাইরে হেডারে সমান করে কাট দেয়া, আর এখানে দুইটা টুকরা আছে। তো হেটার লম্বার মাপ দেখা যেতে আছে, এখানে লম্বার মাপ আছে কিন্তু চোদ্দ ইঞ্চি, আর এটার চ্যাপ্টার মাপ আছে সাড়ে নয় ইঞ্চি। তো দেখেন এখানে কিন্তু দুইটা কাপড় আবারও দেখাই দিতে আছে আপনাকে। তো এটার এই লম্বা লম্বি বাইলে এর মধ্যে দিয়ে বাজ দিয়ে লইবেন। বাজ দিয়ে হয়ে গেলে পর এই যে আরেকটা পায়জামার সাইড টুকরা, এইটারও কিন্তু এর মধ্যে দিয়ে আমরা পায়জামা বানাইছি, এটার মধ্যে দিয়ে এরকম সংরক্ষণ করে লইছি, এটা সমান করে কাটতে লইছি। আর এইটারে এই যে দুই বাজে কিন্তু দিউনি আছে। তো এইটার লম্বার মাপ হয়েছে কিন্তু চোদ্দ ইঞ্চি, আর চার বাজ দিয়ে কিন্তু আষ্ট বাজ দিয়া লইছি, চার বাজে মানে আষ্টটা পাট হইছে এইটা বুঝাইছি। তো এরপর এরকম বডিটা কাটলাম। তো বডিটা দেখেন এরকম চার বাজে কিন্তু পাঁচ ইঞ্চি একশো হয়, মানে বডির লম্বা দিমু মোরা, কাপড়টা সোজা সমান করে লইয়া বডির লম্বা দিমু কিন্তু মোরা এখানে ছয় ইঞ্চি। তো ছয় ইঞ্চিতে মুই দাগাই লইছি। এরপর গলা মাপে লমু, তো গলা লেগে লই লইছি দুই ইঞ্চি, আর এটা ডিপও লই লমু গলার দুই ইঞ্চি, আর কান্দায় দিয়ে লমু মোরা দুই ইঞ্চি, আর এটা ডিপও দিয়ে লমু সাড়ে তিন ইঞ্চি। আপনি চাইলে কম বেশি দিয়ে লইতে পারেন, যদি আপনাদের একটু বেশি কাপড় থাকে তাহলে একটু বেশি বডির মাপ লইতে পারেন। তো যে বডির মাপে মুই বানাই এখানেও কিন্তু দুই বছরে মাইয়েরা পড়তে পারবে খুব সহজেই। তো দেখেন মুই কিন্তু এর পর কাটিলাম। আর কাটতে কাটতে কই দিই, ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে যাইবেন, আর যদি বুঝতে অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। তো দেখেন মুই কিন্তু গলার আতা কাটতে লইছি। এর পর এইটার মাপে দেখাই দিই, এখানে চার বাজে কিন্তু পাঁচ ইঞ্চি একশোটা আছে। তো এইটারে কিন্তু চার দিয়ে বাঁক দিবেন। তো দেখেন চার দিয়ে বাঁক দিলে কিন্তু এইরকম এক ইঞ্চি এক সুতা, তো এক ইঞ্চি এক সুতো অনুযায়ী কিন্তু এরকম দাগাই লইছি। এটার এই দেখেন একটা দুইটা তিনটা বাস পড়ছে কিন্তু। এরপর এটার উপরের দিয়েও কিন্তু এরকম দাগাই লইমু এক ইঞ্চি এক সুতো হয়ে। তো এটারে লম্বা লম্বি বাইলে এরকম দাগাই লমু। আসলে এই দাগানোর কারণ এই যে মধ্যে দিয়ে কাটতে লমু, তো কালার একটু পর দেখাই, এটার আগে দাগাই লই। তো দেখেন দাগাই হয়ে গেছে। এরপর যে এটা সাইডে বাস আছে মধ্যে দিয়ে এই বাসটারে কিন্তু কাটতে দিমু, নাহলে এই বাসটা কিন্তু একটু বেশি চ্যাপট হয়ে যাবে, দুই ইঞ্চি হয়ে যাবে। তো এটার মধ্যে দিয়ে কাটে দিমু। আর কাটবো কিন্তু বডির যে দাগটা দিছি এই দাগটা অনুযায়ী পর্যন্ত। তো দেখেন বডির দাগ পর্যন্ত কিন্তু মুই কাটে লইছি, এই যে। তো এরকম কাটে লইছি। আর এটার মধ্যে যে এই যে ফাঁকা জায়গাটা, এই ফাঁকা জায়গাটি কিন্তু সাদা যে কাপড়টা, এই সাদা কাপড়টা লইবে। তো এখানে মোরা গুন্ডে লমু কয়টা পাট হইবে। তো দেখেন এন কিন্তু সাতটা পাট হইবে, মানে দুই বাজে চোদ্দোটা পাট হইবে। তো মোরা কিন্তু এখানে চার বাজ দিয়ে কিন্তু আটটা পাট দিয়ে লইলাম, আটটা পাট হইবে একটা ইতে। তো দেখেন এটার পর এটার কিন্তু কাট লমু এরম উপরে আধা ইঞ্চি মাপ লইয়া আর নিচে দুই ইঞ্চি। তো দেখেন এই যে কিন্তু আমি আধা ইঞ্চি মাপ লইছি আর নিচে কিন্তু দুই ইঞ্চি লইছি, এর বেশি কিন্তু লাগবে না আসলে, যেহেতু জামাটা ছোটো। তো দেখেন আধা ইঞ্চি লই লইছি আর উপরে নিচে কিন্তু দুই ইঞ্চি আবার কই। তো এটি কিন্তু এই যে দেখেন এটি কিন্তু ঠিক হয়ে গেছে। তো এই যে কিন্তু আষ্টহান পাট, তো মগো সাতখান পাট, তো মগো কিন্তু আরও সাতখান লাগবে, যে লেগিয়া মোরা এরকম যে সাইডটা রয়ে গেছে, তো আস্তে সাইডটা এরকম সমান করে রাখিয়া এইটার যে এই যে মাপ অনুযায়ী এইটার মধ্যে দিয়া কিন্তু বাজ অনুযায়ী কাট দিয়ামু। আসলে ভিডিওটা না টানিয়ে শেষ পর্যন্ত দেখবেন, নাহলে কিন্তু এটা বুঝবেন না। তো দেখেন আমি কিন্তু কাট দিয়ে লইতে আসি, এনে কিন্তু চোদ্দো হান পাট হয়ে গেছে, মানে সামনে সাতখান আর পিছনে সাতখান। তো এরপর একটা বডিটার এরকম সাইডে রাখিয়া এই যে বডিটারে একটা বডি এরকম ধরিয়া, তো এইটার যে কোনাটা হইছে এই কোনা অনুযায়ী বডির প্রথম দিক দিয়ে কিন্তু এরকম ধরিয়া এই ফিতাটা লগে কিন্তু সেলাই করে রাখতে হইবে। তো আমি আগে দেখাই এইটা কেমন হইবে জামাটা, আসলে এরকম হইবে যে দুইটা লালের ভিতরে একটা সাদা, এই যে এরকম। তো সেলাই দেবেন কেমনি হেরাও দেখাইতে আসি। এই যে কোনাটা হইছে সাদা কাপড়টার, এই সাদা কাপড়টার কোনাটা বডিটার উপরে পাট দিয়ে এরকম ধরিয়া এই ফিতাটার লগে সেলাই করে আইবেন। তো মুই সেলাই করতে আসি। এটি কিন্তু বাচ্চাকে গরমের লেগে খুব আরামদায়ক একটা জামা, তো আপনারা চাইলে কিন্তু এরকম জামা বানাইতে পারেন। তো দেখেন মোর কিন্তু সেলাই করা হয়ে গেছে। এরপরে এটারে উল্টাইয়ে কিন্তু জামার ওই যে সাদা কোনাটা ওইটা কিন্তু আর একটা ফিতার লগে এরকম মাথার দড়ি কিন্তু সেলাই করে আইবেন। তো দেখেন মুই কিন্তু সেলাই করে আইছি। এই যে তো এরকম করে কিন্তু প্রতিটা পার্ট কিন্তু এটার লগে জোড়াই দিয়ে তৈবে। তো এরকম প্রতিটা পার্ট কিন্তু মুই জোড়াই দেব। তো আবারও আপনাকে দেখাই দিয়ে এরকম কিন্তু সাদাটা পাটটা এরকম জোড়া দিয়া উল্টে লইয়ে কিন্তু অপর পাশ দিয়ে ঘুরাইয়া সেলাই করলেই কিন্তু এরকম হয়ে যাইবে। তুমি এরকম হয়ে কিন্তু কয়টা পার্ট জোড়াই লইতে আসি। তো দেখেন মুই কিন্তু কয়টা পার্ট জোড়াই লইছি। এই যে জামাটা এখন কতটা গের হইছে দেখেন। তো এরকম হয়ে কিন্তু মুই দ্বিতীয় পার্টটারও জোড়াই লমু।
আর যে দ্বিতীয় পাটটাও কিন্তু জোড়াই লইছি। এরপর এই যে নিচে কিন্তু বাড়তি একটা কাপড় দেখা যায়, তো এই বাড়তি কাপড়টারে কিন্তু সমান হয়ে কাটতে লমু। তো এর লেগে কিন্তু জামার বডির সাইডটারে এরকম দুইটা বডি সমান করিয়া নিজে দড়ি কিন্তু কাটতে লমু। তো এর লেগে কিন্তু এরকম বডির কান্দা বরাবর দুইটা দড়িয়া এই যে ভালো করে জাক্কাই লইয়ে কিন্তু সমান করে লইতে হইবে। এটা সাবধানে একটু করার চেষ্টা করবেন, কারণ এটা কিন্তু বললে টলে যাওয়ানোর সম্ভাবনা থাকে। অনেক সময় বিখালে কিন্তু এরকম নিজা অতিরিক্ত কাটতে হেলান, এটা সাবধানে একটু দড়িটা কাটতে লইবেন। তো মুই এখানে কিন্তু দড়ি কাটতে লইতেছি নিজ দিয়ে এই বাড়তি অংশটা। তো দেখেন তোমরা কিন্তু অনেকটা গেরোইছে, দুই থেকে তিন বছরের বাচ্চারা কিন্তু খুব সহজেই এটা পরে লাইতে পারবে। মানে যে কাপড়টা হালাই দৈন্য কথা সেইটার কিন্তু এরকম জামা হিসেবে বানাই লইছি। তো দেখেন মুই কিন্তু এরপর কান্দাটাও কিন্তু সেলাই করে লইছি দুইটা মিলাইয়া। তো এরকম সেলাই করা হয়ে গেলে পর এটার আতায় কিন্তু পাইপিং লাগাইলাম। আর এর কিন্তু জামাটার উল্টো সাইডে ঘুরাইয়া এই যে টুকরা কাপড়টারে আতার লগে কিন্তু সেলাই করে আমু এবং উল্টাই কিন্তু আবার সেলাই করে দিলেই কিন্তু পাইপিং হয়ে যাবে। তো মুই কিন্তু এরকম করে দুইটা পাইপিং দিয়ে লইছি। এরপর গলায় পাইপিং দিয়ে লমু। এই যে বাইল সাইড দিয়ে ঘুরাই কিন্তু সেলাই করে বাইল উল্টো সাইডে ঘুরাই কিন্তু দিলেই কিন্তু গলা হয়ে যাবে। তো হেয়ার পর কিন্তু এইরকম দুই সাইড খোলা দুই সাইড কিন্তু সেলাই করে আইতে হইবে। তো মুই কিন্তু খোলা দুই সাইডেও সেলাই করে লইছি। সব সব ভিডিও তো ডিটেলসে দেওয়া যায় না, হলে ভিডিও অনেক বড় হয়ে যায়, আর আপনারা তো ভিডিও একদমই বড় ভিডিও পছন্দ করেন না, তো এর লেগেই কিন্তু এরকম শর্টকাট ব্যবহার করা। তো দেখেন জামা কিন্তু প্রায় গেছে। এরপর নিচ দিয়ে একটা সাদা পাইপেন বা লাল পাইপেন দিয়ে দিলেই হইবে। তো মুই এখানে সাদা পাইপেনটাই দিয়ে দিছি। তো আবার কই ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন। আর আপনারা চান তো এরকম কিন্তু জামা বানাই আপনাকে বাচ্চাকে পরাইতে পারেন। এটা কিন্তু গরমের লেগে খুবই আরামদায়ক। আর এটা কিন্তু হালান্নি একটা কাপড় দিয়ে কিন্তু কইতে গেলে বানাইছি। তো এই তো আমার জামা। ধন্যবাদ সবাইকে।